নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। একটা কথা আছে না, ওল খেয়েও না ধরবে গলা, ওসব খেতে মিছে বলা। তাই আজকে সেই ওলের রেসিপি নিয়ে চলে এসেছি, বানাবো ওলের ডালনা। তাহলে সঙ্গে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমেই এই ওল এটাকে হালকা সেদ্ধ করে নেব। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এবার সেদ্ধ করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এবার ওল ভেজে নেব। অল্প করে লবণ দেব, দিয়ে ভেজে নেব। হলুদ আর দেব না, তার কারণ হলুদ দিয়ে তো আমি সেদ্ধই করেছি। ওল খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে। এবার নামিয়ে নেব। মশলা বানিয়ে নেব। দিয়েছি জিরে, গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা, টমেটো আর রয়েছে রসুন। এটাকে পেস্ট বানিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে।
ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। টক দই নিয়ে নিয়েছি, একটু মিক্সি থেকে পেস্ট বানিয়ে নেব যাতে দানা কাটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি মশলা। এবার দিয়ে দেবো দই। এবার দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। দিয়ে বেশ ভালো করে এবার কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ওল। মশলা কষানো বেশ হয়ে গেছে। এবার এখানে উষ্ণ গরম জল দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি গরম জল। এবার একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দেবো মিষ্টি, তারপর দেব গরম মশলা, এবার দেবো ঘি। এবার এই ঘি দিয়ে নামিয়ে নেব। ওলের ডালনা সম্পূর্ণ রেডি।
বাইরে অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে, একদম কোনো থামার কোনো নাম নেই। আর এদিকে আমার ওলের ডালনাটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও বাড়িতে এরকম ট্রাই করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।